তো বীজগণিত যারা কিছুই বোঝেন না তাদের জন্য শুধু আমাদের এই কোর্সটা। আমরা আজকে টাইপ 6 নিয়ে আলোচনা করব জব ম্যাথ বইটা থেকে। অবশ্যই এই বইটা নিয়ে নেবেন। এই বইটা থেকে কিন্তু প্রাইমারি সহ অন্যান্য চাকরির পরীক্ষায় মোটামুটি 100% কমন ছিল। সো এই বইটাই কিন্তু আপনি যদি শেষ করতে পারেন, ম্যাথ নিয়ে আপনার আর কোনো টেনশন করতে হবে না। আমাদের এখানে বলছে এ বাই বি এর মান কত, তাহলে এ বাই বি এর মান বের করতে হলে আগে আমাদের এ এর মান লাগবে আর বি এর মান লাগবে। এখানে এ প্লাস বি ইকুয়াল কি দেওয়া আছে দেখেন, √3। আবার এখানে একটু খেয়াল করে দেখেন তো কি দেওয়া আছে, বি এর ভ্যালু দেওয়া আছে, এটা বি ইকুয়াল, আমি বেসিক বুঝাইতেছি, মুখে মুখে আপনি করতে পারেন, a minus 2 √3। এখন আমি এটাকে এইভাবে লিখতে পারি না, a minus 2 √3 equal b, এটি ইকুয়াল এটা বা এটি ইকুয়াল এটা লেখা যায়। হ্যাঁ, এখন দেখেন তো আমাদের কার ভ্যালু, এখন এ আছে, বিটা আমি এই সাইডে নিয়ে আসবো, তাহলে মাইনাস হয়ে আসলো এ মাইনাস বি, এইটা এই সাইডে যাবে 2 √3, a minus b equal to √3। বুঝলা? এটা কিন্তু এক লাইনই করা যায়, জাস্ট আমি বোঝানোর জন্য করলাম। এখানে আমি বসাবো, এটাকে আমি এখানে লিখি a minus b equal to √3। এখন খেয়াল করে দেখেন আমাদের এ আর বি এর মান লাগবে, এটা যদি যোগ করি এটা এটা কাটা যাবে, তাহলে 2a equal কি হইতেছে, এটা যোগ করতেছি একটা √3 আর দুইটা √3, টোটাল কয়টা √3, 3 √3, তাই হচ্ছে না? তাহলে এ এর ভ্যালুটা কত আসতেছে দেখেন তো, 3 √3 বাই 2, তার মানে এ এর ভ্যালুটা আমরা পেয়ে গেলাম। এ এর ভ্যালুটা যেহেতু পেয়ে গেছে, আমরা কিন্তু বি এর ভ্যালুটা পাবো কোথা থেকে, এই যে এখানে জাস্ট এখানে বি এর এ এর মানটা বসিয়ে দেন। এ এর মান কত, 3 √3, 3 √3 ভাগ 2, এটা কিন্তু এ এর মান বসাইলাম মাইনাস 2 √3। এখন যদি লসাগু করেন, লসাগু 2 হবে, লসাগু 2, তার মানে এখানে যা আছে তাই মাইনাস, দেখেন নিচে মনে মনে একটা 1 আছে, 1 দ্বারা এটাকে ভাগ করলে এটাই, এটা দ্বারা এটাকে গুণ করলে 4 √3, তার মানে কি হইতেছে খেয়াল করে দেখেন, এখানে তিনটা √3, এখানে চারটা √3, কিন্তু কার চিহ্ন বড় মাইনাস, তাহলে মাইনাস হবে √3, একটা থাকে না, চারটা বাদ দিলে নিচে √3 বাই 2। তার মানে এ আর বি এর ভ্যালু কিন্তু আমরা পেয়ে গেলাম। এ এর ভ্যালু কত, 3 √3 বাই 2, আর বি এর ভ্যালু হচ্ছে মাইনাস √3 বাই 2। আর কিছু আমাদের লাগবে না, হয়ে গেছে অঙ্ক। জাস্ট এখান থেকে আপনি মানটা বের করে নিয়ে আসবেন, একবার প্র্যাকটিস করলে দেখা যাবে। আমি বুঝাইছি দেখে আপনার এত সময় লাগছে, কিন্তু আপনার কিন্তু এ বাই বি, তাহলে এ এর ভ্যালু কত পাইলাম, 3 √3 ভাগ 2, আবার বি এর ভ্যালু কি পাইছি, মাইনাস √3 বাই 2। ওকে, এটাকে আমরা কিভাবে লিখবো দেখেন বড় দাগ আছে, হ্যাঁ, এটা যদি আমরা ভেঙে লিখতে চাই, এটা গুণ হয়ে যাবে, এখানে ভাগ আকার আছে, আমি গুণ আকার যদি লিখি এই 2টা উপরে চলে যাবে, মাইনাস 3টা নিচে, তাহলে 2 উপরে, এখানে কি মাইনাস 3 নিচে। এখন দেখেন সবাই তো গুণ আকার আছে, 2 2 কাটা, এখানে খেয়াল করে দেখেন কি কি আছে আমাদের, এখানে আছে √3, এখানে আছে √3 কাটা, এই যে মাইনাস আছে, এই মাইনাস থাকলে এই মাইনাস এটার সাথে গুণ হয়ে যাবে, হ্যাঁ নিচে থাকুক উপরে থাকুক, একটা মাইনাস আছে এটার সাথে গুণ হয়ে মাইনাস 3 আনসার। একটু প্র্যাকটিস করতে হবে, এমনি কিন্তু সহজ, জাস্ট এই অঙ্কটা দিয়ে দিচ্ছে 2012 সাল। পরের অঙ্কটা আমরা আসি, এটা তো সহজ অঙ্ক দিচ্ছে।
A by B equal 4, A plus 2b equal 12 হলে এ এর মান কত? কি বলতেছে? আগের মতোই আমার এখানে কি বুঝতে হবে, A by B equal 4, এটা আছে না, এই অঙ্কটা কিন্তু আমরা প্রথমেই করছি। তারপরে আমি একটু দেখাই, নিচে আছে 1, যেহেতু এখানে চলে আসছে, এখান থেকে কোনাকুনি গুণ করে এ ইকুয়াল 4b আমরা লিখতে পারি না, এ ইকুয়াল 4b, এখানে মান বসাই দেন, এখানে কি আছে a plus 2b equal 12, এখানে কি হইতেছে এ এর ভ্যালু হইতেছে 4b, এখানে আমি এ এর পরিবর্তে 4b বসালাম প্লাস 2b equal কিন্তু 12, তার মানে কত 6b equal 12, তার মানে বি ইকুয়াল কিন্তু 2। বি এর ভ্যালু যদি 2 হয় তাহলে এ এর ভ্যালু কত হবে, এখানে বসাই দিই, বি এর ভ্যালু আমাদের 2, তাহলে এ এর ভ্যালুটা কত, আমাদের কার ভ্যালু চাইছে এ এর ভ্যালু, তাহলে 4 ইন্টু দেখেন 2, তাহলে কিন্তু এ এর ভ্যালু 8। আমাদের এটা চেয়েছে না, এটা কিন্তু বের হয়ে গেছে। আর কয়েকটা সিস্টেম বের করা যায়, জাস্ট একটাই দেখাইলাম যেহেতু এই অঙ্কটা আগে করানো হয়েছে। এখন আমাদের 25 নম্বর অঙ্কটা দেখেন, এখানে বলছে এ এর ভ্যালু যদি হাফ হয় এটা সমান কত, জাস্ট এ এর পরিবর্তে আমি হাফ বসাই দেবো, এখানে এত কিছু ভাববো না, এ এর পরিবর্তে কি হাফ প্লাস 1, আবার এখানে বসান এ এর পরিবর্তে হাফ, তাহলে 4 ইন্টু হাফ, হাফটাকে আবার স্কোয়ার আছে এখানে, মাইনাস 2 ইন্টু হাফ, এই যে হাফ গুণ আকারে লেখেন আর ইন্টু দেন একই চিহ্ন, প্লাস 1 হয়ে গেছে। এখন জাস্ট কিছুই না, এটা উপরে কোনো সংখ্যা যদি থাকে শুধু উপরে, এটা নিচে, তার মানে এখানে কি থাকতেছে 1 প্লাস 1 মানে 2। এখানে দেখেন গুণ আকার আছে, এইখানে দেখেন এটাকে যখন আমি স্কোয়ার করবো 4 ইন্টু 1 বাই 4 কিন্তু হয়ে যাবে, 1 কে স্কোয়ার করলে 1, 2 কে স্কোয়ার করলে 4, এটা উপরে এটা নিচে কাটা, তার মানে এখানে থাকতেছে 1 মাইনাস 1, এখানে কি প্লাস 1, কি হইতেছে খেয়াল করে দেখেন, এটা উপরে এটা নিচে কাটা, তাহলে 2, আর এখানে তাহলে কি কি থাকতেছে 1 থাকতেছে মাইনাস 1 প্লাস 1, আলটিমেট আমাদের কি হইতেছে এই প্লাসেরটার সাথে মাইনাসেরটা কাটা, তার মানে আমাদের 2 ইন্টু 1 ইকুয়াল কিন্তু 2, আলটিমেট আমাদের অ্যান্সার কিন্তু 2 চলে আসছে। ঠিক আছে, এখন আসলে মজার একটা অঙ্ক করবো, দেখে মনে হয় যে অনেক বড় অঙ্ক, এটা যদি আমরা স্কোয়ার করে করতে চাই অনেক সময় লাগে। আমাদের চাইছে এক্স এর মান, এক্স এর মান হয় এটা না হয় এটা না হয় এটা। এখন দেখেন তো এই সাইড আর এই সাইড সমান হবে এক্স এর কোন মানের জন্য, এই সাইড এবং এই সাইড পরস্পর সমান, আমরা মান বসিয়ে দেব এক্স মাইনাস 3, এখানে আছে root over x minus root over 3। এখন আমরা ধরে নিলাম প্রথমে এইটাই এক্স এর ভ্যালু, আমাদের হিসেবে আমরা ধরে নিলাম এটা হয় কিনা দেখবো, কোন এক্স ইকুয়াল 3 বসালে এই সাইড এবং এই সাইড পরস্পর সমান হয় কিনা। দেখেন তো এক্স এর পরিবর্তে আমি যদি 3 বসাই, 3 মাইনাস 3, আবার এইখানে আমি এক্স এর পরিবর্তে বসাবো 3 মাইনাস রুট ওভার 3 আছে, তাহলে দেখেন তো কত হইতেছে 3 মাইনাস 3 মানে রুট ওভার 0, এইদিকে কত 0 তো হয়েই গেল। খেয়াল করে দেখেন 0 ইকুয়াল 0 মিলে গেছে, হ্যাঁ কার জন্য মিলে গেল, এটার জন্য, তার মানে এটাই অ্যান্সার। এগুলো অপশন টেস্ট করে করবে, সেম একটা অঙ্ক আছে। আমরা প্র্যাকটিসে যদি যাই এই যে অঙ্কগুলো একটু করবে, এটা আরো সহজ। এক্স এর কোন মান বসাইলে এখানে 1 আসবে, আবার এক্স এর কোন মান বসাইলে এদিকের মান দুইটা সমান হবে। তো এই ছিল বীজগণিতের মোটামুটি বেসিক টাইপের অঙ্কগুলা। এরপরে কিন্তু আমরা আরো ধীরে ধীরে অ্যাডভান্স টাইপের অঙ্ক করব, আর অবশ্যই এই বইটি একটু সাথে রাখবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।